হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আমি sifat Hawlader. আজকে আপনাদেরকে দেখাবো যশোরের সবথেকে বিখ্যাত লুচি তরকারির হোটেল। আপনারা এক নামেই বুঝতে পারছেন যে আমি কোথায় আছি।
তারপরেও ভিডিও শেষে আপনাদেরকে লোকেশনটা বলে দেব। চলেন দেখা যাক ভিতরে কি কি আছে। সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন দই মিষ্টি, বিভিন্ন আইটেমের মিষ্টি রয়েছে। আমরা যেহেতু সন্ধ্যের দিকে চলে আসছি এই জন্য সব কিছু একটু কম কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম মিষ্টি রয়েছে। আপনারা যে আইটেমেরই মিষ্টি চান না কেন এখানে সব আইটেমেরই মিষ্টি পাবেন, খুব রসালো। আর সত্যি কথা বলতে যে আমরা যেহেতু সন্ধ্যার দিকে আসছি একটু সব কিছু কমই আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ইসে লুচি তরকারি তৈরি করে। আমরা চলে যাওয়ার পরে আবারও তৈরি হবে। দেখতে পাচ্ছেন যে ভিতরে কত পরিমাণে ভিড় আছে। সো আমরা অর্ডার দিলাম লুচি তরকারির, খুব দ্রুতই চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন লুচি তরকারি চলে আসছে। আর এর লোকেশনটা শেষের দিকে আমি দিয়ে দেব, আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন কতটা ভালো। কিন্তু একটা কথা বলে নিই, আপনারা সবসময় গরম খাবারটা খাওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা এর পুরোপুরি একটা সুন্দর একটা স্বাদ পাবেন। যদি গরম খাবারটা আপনারা খেতে পারেন তাহলে আরও ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি একটু শেষের দিকে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি খাচ্ছি। তো গরমটা হলে একটা অন্যরকম ফিল আসে। তো আমি যেটা খাচ্ছি একেবারে খারাপ না। এটা হয়তো বা বিকালের দিকে তৈরি হয়েছে, আমি সন্ধ্যার দিকে আসছি এখানে। আর একটু লুচি খাইতেও ইচ্ছা করতেছিল। এর আগে একটা রিভিউ দিয়েছিলাম, আপনারা দেখতে পেরেছিলেন যে প্যারিস রোডে একটা রিভিউ দিয়েছিলাম। তো ওইটা সবসময় গরম থাকে, এটা আরও বেশি ভিড় থাকে, তো এই জন্য। তো শেষের দিকে মিষ্টি খেলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার করবেন।